আজকে আমাদের autocad-এর প্রথম ক্লাস। যেহেতু autocad-এর প্রথম ক্লাস, অনেকেরই সফটওয়্যার ইনস্টলের প্রবলেম থাকে, সফটওয়্যার ইনস্টল করতে পারে না, সফটওয়্যার ইনস্টলের জন্য অন্য কারো কাছে যেতে হয়, এখানে অনেক ধরনের প্রবলেম আছে। তো আমাদের এখানে যারা প্রত্যেকে কোর্স করে, প্রথম দিনটাই আমরা প্রথম ক্লাসটাই সফটওয়্যার ইনস্টলের উপরে রাখি, যাতে সফটওয়্যার ইনস্টলের জন্য আরেকজনের কাছে যাইতে না হয়। ওকে, আজকে আমরা সফটওয়্যার ইনস্টলটা দেখাবো, autocad 2021টা কিভাবে সফটওয়্যার ইনস্টল করতে হয়। অলরেডি আমার এটা কিন্তু ইনস্টল করা আছে। এই সফটওয়্যারটা আমরা সর্বপ্রথম কি করব, আনইনস্টল করব। আনইনস্টল করার জন্য সার্চ বারে যাবেন। অবশ্যই সবার ল্যাপটপে কিন্তু সার্চ বার আছে। সার্চ বারে এখানে সার্চ বারে একটা ক্লিক করবেন, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আশা করি কাজ হয়ে যাবে। লেফটে ক্লিক করবেন। লেফটে ক্লিক করার পর এখান থেকে কন্ট্রোল প্যানেলে যাবেন। কোথায় যাবেন? Control panel. এখান থেকে CON দিবেন। এই যে কন্ট্রোল প্যানেল অলরেডি চলে আসছে, কন্ট্রোল প্যানেলে ক্লিক করলাম। তারপর প্রোগ্রামসে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? প্রোগ্রামস। এখানে লেখাই আছে আনইনস্টল এ প্রোগ্রাম, যেটা আছে প্রোগ্রামসে ক্লিক করবেন। এখান থেকে প্রোগ্রামস এন্ড ফিচার, কোথায় ক্লিক করব? প্রোগ্রাম এন্ড ফিচারে ক্লিক করব। ক্লিক করার পর আমি যতগুলো সফটওয়্যার ইনস্টল করছি সবগুলো সফটওয়্যার কিন্তু এখানে শো করছে। এখন আমি যদি autocad 2021টা আনইনস্টল করতে চাই, জাস্ট ক্লিক করে আনইনস্টলে ক্লিক করব। আশা করি করতে পারবেন। এখন অনেক স্টুডেন্টের প্রবলেম হবে যে কন্ট্রোল প্যানেল খুঁজে পাবেন না, এরকম প্রবলেম অভিযোগ আসতে পারে। তো আমি সব ধরনের সমাধান করে দেবো। দিস পিসিতে যাবেন, আমি আরেকভাবে দেখাচ্ছি কোথায় যাবেন। This PC, this পিসিতে যাওয়ার পর এখান থেকে কম্পিউটার যাবেন। আর যাদের কন্ট্রোল প্যানেল সমস্যা হবে তারা এই পদ্ধতি অবলম্বন করবেন। দিস পিসিতে যাবেন, দিস পিসি থেকে কম্পিউটারে যাবেন। কোথায় যাবেন? কম্পিউটার। এখান থেকে আনইনস্টল আর চেঞ্জ প্রোগ্রাম, এভাবে কিন্তু কাজ করতে পারবেন। এখানে যতগুলো সফটওয়্যার আছে সবগুলো কিন্তু শো করবে, যেমন autocad 2021। এখন আপনার যেটা ভালো লাগে আপনি চাইলে দিস পিসি থেকেও কাজ করতে পারেন। This PC, computer, এখান থেকে আনইনস্টল আর চেঞ্জ প্রোগ্রাম। আপনি এখান থেকে যদি বেশি ঝামেলা মনে হয় সার্চ বারে যাবেন, অবশ্যই সার্চ বার আছে। এখান থেকে লিখবেন কি? কন্ট্রোল প্যানেল। কি লিখবেন? Control panel. Control panel লেখার পর এখান থেকে প্রোগ্রামসে যাবেন, প্রোগ্রাম এন্ড ফিচার, যার যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন। যেহেতু autocad 2021 সফটওয়্যারটা আমরা ইনস্টল করব, জাস্ট এই সফটওয়্যারটা আমরা কি করব, জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করে আনইনস্টল, এখানে লেখাই আছে, যে কেউ লেখা আছে যদি ক্লিক করে আনইনস্টল হয়ে যাবে। আনইনস্টল ক্লিক করলাম, অবশ্যই এস ক্লিক করতে হবে। অটোডেস্কের একটা ইন্টারফেস শো করবে, এরকম একটা ইন্টারফেস। autocad 2021, এটা অটোডেস্কের একটা সফটওয়্যার।
তারপর আপনারাই বলেন আমি এটা কি করব, অ্যাড অর রিমুভ, না রিপেয়ার করব, না আনইনস্টল করব। যেহেতু আমাদের উদ্দেশ্য কি আনইনস্টল, তাহলে যে কেউ বাচ্চা পোলানেও পারবে যে কোথায় ক্লিক করতে হবে। তো আমরা কোথায় ক্লিক করব, আনইনস্টলে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা কি ব্যাকে যাব না ক্যান্সেল দিব? যেহেতু আনইনস্টল করব তাহলে আমাকে অবশ্যই আনইনস্টলের প্রোগ্রামেই ক্লিক করতে হবে। জাস্ট ক্লিক করবেন, এই ক্লিকের কাজ, ক্লিকটা করলেই আনইনস্টলটা হয়ে যাবে। এটা আনইনস্টল হতে একটু সময় লাগবে। আমি যেহেতু অনেকগুলো সফটওয়্যার নিয়ে কাজ করি, autocad আছে, ইটাপস আছে, ম্যাক্স আছে, লুমিয়ন আছে, আপনার প্রিমিয়ার প্রো আছে, ওয়ার্ড এক্সেল যেগুলো আছে, আমরা অনেকগুলো সফটওয়্যার নিয়ে কাজ করা হয়, যার কারণে একটু সফটওয়্যারটা আনইনস্টল হতে সময় লাগবে, সমস্যা নাই। আমি আজকে পরিপূর্ণভাবে দেখাবো একটা সফটওয়্যার আনইনস্টল কিভাবে করতে হয় এমনকি সফটওয়্যারটা ইনস্টল কিভাবে করতে হয়। আশা করি আনইনস্টল করতে পারবেন, এটা যে কেউ করতে পারবে, কঠিন কিছু না। দুটো অপশনে দেখাইছি, একটা হলো দিস পিসি থেকে দেখাইছি, আরেকটা কোথায় থেকে দেখাইছি, কন্ট্রোল প্যানেল থেকে, সার্চ বার থেকে। একটু অপেক্ষা করবেন, 2 মিনিট সময় নেব। এই 2 মিনিট পরে মধ্যে আনইনস্টলটা হয়ে যাবে, তারপর ইনস্টলটা শিখাবো। আনইনস্টলটা আমাদের কিন্তু শেষ পর্যায়ে, লাস্টে বেশি সময় লাগে না, বেশি সময় লাগেও না এগুলা করতে। তারপর আমরা কি দেবো, ওকে দেব। একটু অপেক্ষা করতে হবে। আমি এটা চাই না যে আমার স্টুডেন্ট গুলা এই autocad সফটওয়্যার ইনস্টলের জন্য কারো কাছে কোনো প্রবলেম হয়। এখন এখানে যদি 10 জন স্টুডেন্ট থাকে, 10 জন স্টুডেন্টের মধ্যে মনে করেন 5 জন autocad ইনস্টল করতে পারে, বাকি 5 জন পারে না। তো বাকি 5 জনের বিষয়টা আমাকে দেখতে হবে, যার কারণে autocad সফটওয়্যার ইনস্টলের বিষয়টা আমরা প্রথম ক্লাসেই শিখে অলরেডি কিন্তু autocad 2021-এর আইকনটা কিন্তু চলে গেছে, যেহেতু আনইনস্টল করতেছি, রিমুভ করে দিছি। autocad 2021-এর যে সফটওয়্যারটা অলরেডি চলে গেছে।
ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা আমরা ফিনিশে ক্লিক করব। কোথায় ক্লিক করব? ফিনিশে ক্লিক করব। এই ফিনিশে ক্লিক করবেন। অলরেডি আমাদের autocad সফটওয়্যারটা আনইনস্টল হয়ে গেছে। এখন আমাদের যে মেইন কাজটা করতে হবে, সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। এই সফটওয়্যারটা আমার কোথায় আছে? দিস পিসিতে আছে। তারপর এখান থেকে আমরা সফটওয়্যারের ফাইলে যাব। এই যে সফটওয়্যারের ফাইল আর সফটওয়্যার, সফটওয়্যারের জন্য আমরা আলাদাভাবে ফাইল করা আছে, সফটওয়্যারে যাবেন। এরকম একটা জিপ ফাইল শো করবে আপনাদের যে autocad 2021, এইটা আপনাদের এটা জিপ ফাইল শো করবে এরকম। এই জিপটাকে আনজিপ করতে হবে। এই আনজিপটা অনেকেই করতে পারে না। আমি সর্বপ্রথম এই ফোল্ডারটাকে সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি, যেহেতু আমরা আনজিপ অলরেডি করছি, আমি ডিলিট করে দিই। এখন আমাদের কোনো অটোক্যাডের ফোল্ডার নাই। এখন এই আপনারা এইরকম একটা সফটওয়্যার পাবেন autocad 2021, এটা কিন্তু জিপ ফাইল। মাউসের দুইটা পয়েন্ট, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন যে ক্লাসের কাজগুলো ক্লিয়ার হয়ে যাবে। মাউসের কয়টা পয়েন্ট? দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। আমরা সফটওয়্যারের উপরে গিয়ে রাইট ক্লিক করব, এক্সট্রাক্ট হেয়ার, আশা করি যে কেউ ক্লিক করতে পারবেন। লেফটে ক্লিক করবেন, কোথায় ক্লিক করবেন? লেফটে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, আমরা autocad 2021-এর যে সফটওয়্যারটা আছে, জাস্ট মাউসের রাইটে ক্লিক করব। কোথায় ক্লিক করব? মাউসের রাইট। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। রাইটে ক্লিক করব। রাইটে ক্লিক করার পরে এরকম একটা অপশন শো করবে, এখান থেকে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করব। কোথায় ক্লিক করব? এক্সট্রাক্ট হেয়ার, জাস্ট লেফটে ক্লিক করব। আমার এই সফটওয়্যারটা কি হবে? আনজিপ হবে, মানে ফোল্ডার ওপেন হবে। আপনি ফোল্ডার ওপেন না হলে কিন্তু সফটওয়্যারটা ইনস্টল করতে পারবেন না।
ওকে, এখানে দেখেন অলরেডি কিন্তু ফোল্ডারটা ওপেন হয়েছে। এখন আমরা autocad 2021 যে সফটওয়্যারটা জিপ ফাইলকে আনজিপ করলাম, জাস্ট মাউসে রাইট ক্লিক করে আনজিপ, আমার ফোল্ডারটা ওপেন হয়েছে। এখন আমরা লেফটে ক্লিক করব, মাউসের কি করব, লেফটে ক্লিক, মাউসের লেফটে ক্লিক করে ডাবল ক্লিক করে ওপেন করব। যারা লেফটে ক্লিক করতে পারবেন না তারা কি কাজ করবেন, জাস্ট এই autocad ফোল্ডার গিয়ে মাউসের রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে ওপেনে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? ওপেনে ক্লিক করবেন। আপনি যদি ডাবল ক্লিক করেন তাও ওপেন হবে, রাইট ক্লিক করেও ওপেন হবে। এখন কোথায় যাবেন? এখানে পাসওয়ার্ড 1 2 3 এটাই ক্লিক করবেন না autocad 2021 যেটা আছে 64 বিট? অবশ্যই autocad 2021 যেটা 64 আছে এটাই আমরা ডাবল ক্লিক করব, আবার ডাবল ক্লিক করব। ক্লিক করার পর দুটো অপশন পাবেন, একটা ফিক্স, একটা autocad 2021 ইংলিশ 64 বিট। অবশ্যই এখানে যেখানে লেখা থাকবে দেখেন ইনস্টলের মধ্যে একটা আইকন দেখাই যাচ্ছে। এখন দেখা যাচ্ছে কোথায় ক্লিক করব, autocad 2021 যেটা আছে 64 বিট, আমরা ডাবল ক্লিক করব। কি করব? ডাবল ক্লিক করব। যারা ডাবল ক্লিক করতে পারবেন না তারা কি করবেন, মাউসের রাইট ক্লিক করবেন, রানে ক্লিক করবেন। কোথায় ক্লিক করব? রান। এখানে রান ক্লিক করলে রান হবে। আপনি যদি সফটওয়্যারের উপরে ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করলে রান হবে। এখন কোথায় কি করবেন, চেঞ্জ করবেন লোকেশন। আমার চেঞ্জ করার প্রয়োজন নাই, আমার সি ড্রাইভেই থাকবে। যতগুলো সফটওয়্যার সব সি ড্রাইভেই থাকে, চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। আমরা কোথায় ক্লিক করব? ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর ইনস্টলের কার্যক্রমটা শুরু হবে, একটু সময় নেবে।
সালামু আলাইকুম স্যার। হ্যালো স্যার, বলছিলাম।
আমি আপনাদের কথা বলার সুযোগ দিব, একটু কথাটা একটু মনোযোগ সহকারে শোনেন, আমার ভিডিওটা দেখবেন, কথা বলার সুযোগ দিব, সমস্যা নেই। একটু ক্লাসটা
স্যার আমার বিদ্যুৎ চলে গেছিল তো আমি দেখতে পাইনি স্যার।
আপনি এই ক্লাসের ভিডিওটা পেয়ে যাবেন, ঠিক আছে? আমি ভিডিওটা দিব, ঠিক আছে? আমি আবারও কথা ক্লিয়ার করে দিই, যেহেতু আপনারা অলরেডি জয়েন আছেন। আমি প্রত্যেকটা ক্লাস শেষে ভিডিওটা দিয়ে দিব। কারো যদি কোনো প্রবলেম হয় আগামী ক্লাসে প্রশ্ন, প্রথম দিকে প্রশ্ন করবেন, আমি অ্যান্সার দেব। আরো অসুবিধা আছে আপনাদের, আরো অসুবিধাটা কি, আপনি পার্সোনালি আমার সাথে ইনবক্স করবেন যে আমার এই জায়গায় কোনো প্রবলেম হচ্ছে স্যার, এই জায়গায় প্রবলেম একটু সমাধান করে দেন, আমি পার্সোনালি সাপোর্ট দেবো। আমার কথা কিন্তু আমি যে সময় ক্লাসটা নেবো এই সময় ক্লাসটা আশা করি মনোযোগ সহকারে শুনবেন, এমনকি ভিডিওটা দেখবেন, দেখবেন যে আশা করি কোনো প্রবলেম থাকবে না প্রথম দিকে জয়েন। আর এমনকি যারা জয়েন দিবেন না তারা কি করবেন, ভিডিওটা আগে দেখবেন, দেখার পরে যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় আগামী ক্লাসে প্রথম দিকে আমাকে প্রশ্ন করবেন। মানে আগামী ক্লাসে যদি প্রথম দিকে প্রশ্ন না করতে পারেন তাহলে কি করবেন, পার্সোনালি আমার সাথে ইনবক্স করবেন যে আমার এই জায়গায় প্রবলেম হচ্ছে, আমি তাদের সাপোর্ট দেবো, সব ধরনের সাপোর্ট আপনারা পাবেন। আশা করি ক্লিয়ার। কিন্তু আমার ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে, শুনতে হবে। ওকে, অলরেডি কিন্তু এখান থেকে 1.86 জিবি ইনস্টল হয়ে গেছে। টোটালি আমরা ইনস্টল নেবে 3.79 জিবি, অর্ধেকের বেশি কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
2 GB complete হয়ে গেছে। যেহেতু আমি অনেকগুলো সফটওয়্যার নিয়ে কাজ করি, আমার ল্যাপটপ একটু স্লোই করবে, এটাই স্বাভাবিক। আমাকে অনেকগুলো সফটওয়্যার নিয়ে কাজ করাইতে হয়, শিখাইতে হয়। স্কেচআপ আছে, ইট্যাবস আছে, লুমিয়ন আছে, প্রিমিয়ার প্রো আছে, ওয়ার্ড এক্সেল এর যে কাজগুলো সবগুলো নিয়ে আমরা কাজ শিখে। তো যার কারণে আমার ল্যাপটপটা একটু স্লো কাজ করতে পারবে, তবে আমারই বেশি যে স্লো কাজ করবে সেটাও না। ওকে, তো 2 মিনিট অপেক্ষা করবেন, 2 মিনিটের মধ্যে ইনস্টল নিয়ে নিবে, ঠিক আছে? একটু অপেক্ষা করবেন 2 মিনিট। অলরেডি শেষ পর্যায়ে আমাদের যে কাজটা করতে হবে, এখন এস ক্লিক করব। কোথায় ক্লিক করব? এস। এখান থেকে একটা ইন্টারফেস শো করবে, এস ক্লিক করব। এখন আমাদের এটা অটোডেস্কের autocad 2021-এর যে ইন্টারফেসটা এটা শো করবে, এরকম একটা ইন্টারফেস আসবে। আমি একেবারে পরিপূর্ণ দেখাবো ইনস্টলের বিষয়টা। এখন যে কেউ বলেন কোথায় ক্লিক করব, আমরা ইনস্টলে ক্লিক করব। যেহেতু আমরা ইনস্টলে ক্লিক কাজ করতে হয়েছে, আমরা কোথায় ক্লিক করব? ইনস্টলে। আবার ইনস্টল টু সেটা কোনো কাজ করার প্রয়োজন নাই, জাস্ট ক্লিক করব, ইনস্টলে ক্লিক করব, ইনস্টলে ক্লিক করব, মাউসের লেফটে ক্লিক করবেন। লেফটে ক্লিক করার পর ইনস্টল হতে শুরু করবে। এখান থেকে দেখবেন যে অলরেডি ইনস্টলের যে রিকোয়ারমেন্ট গুলো আছে ধাপে ধাপে শুরু হবে। এখন আপনারাই বলেন যে এটা রিজেক্ট করবো না অ্যাকসেপ্ট করবো, এটা আপনারা যে কেউ বলতে পারেন, অসুবিধা নেই। এটা অবশ্যই অ্যাকসেপ্ট হবে। কোথায় হবে? অ্যাকসেপ্ট। এখন আপনি যদি রিজেক্ট করে ব্যাগে যান তাহলে কেমন হবে? অবশ্যই অ্যাকসেপ্টে ক্লিক করবেন। autocad ইনস্টল করা একেবারেই সহজ। কোথায় ক্লিক করব? অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্টে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা ইনস্টলে ক্লিক করব। কোথায় ক্লিক করব? ইনস্টল। ইনস্টল টোটালি 10টা ধাপ আছে, ইনস্টল হবে। মিনিমাম আপনাকে 3 থেকে 4 মিনিট অপেক্ষা করতে হবে। 3 থেকে 4 মিনিট একটু অপেক্ষা করেন।
আপনাদের যেটা যে ইনস্টল দিচ্ছে, এই যে ধাপে ধাপে উপরের দিকে যাচ্ছে, দেখছেন, এগুলা ইনস্টল দিচ্ছে। ইনস্টল যে হচ্ছে এটা কিভাবে বুঝতে পারবেন? এই যে এখানে উপরের দিকে দেখবেন যে ইনস্টল কার্যক্রম শুরু হচ্ছে। ইনস্টলের দিকে একটু অপেক্ষা করবেন, আমাকে 3 থেকে 4 মিনিট সময় দিবেন, 4-5 মিনিটের মধ্যেই হয়ে যাবে, ঠিক আছে? একটু অপেক্ষা করেন, একেবারে পরিপূর্ণভাবে দেখাবো কিভাবে একটা সফটওয়্যার ইনস্টল করতে পারবেন। এটা লাইফ টাইম ইউজ করতে পারবেন, অসুবিধা নেই। একেবারে পেজ সেটআপ থেকে শুরু করে সবই দেখাবো। আপনাদের চোখ থাকবে এটার উপরে, ইনস্টলের উপর, ইনস্টলের উপর। আর এখানে কতগুলো শেষ হচ্ছে এটা দেখাবে। এই দুইটার দিকে একটু তাকায় থাকেন, তাই হবে।
অলরেডি কিন্তু আমাদের ইনস্টল কিন্তু শেষ পর্যায়ে। এভাবে আপনাদের ইনস্টল হবে, সমস্যা নাই। ওকে, একটু অপেক্ষা করবেন, দেখবেন যে ইনস্টল এখানে ফিনিশ আসবে। ওকে, এখন আমরা কি কোথায় ক্লিক করব বলেন তো? একটাই তো অপশন আছে, জাস্ট নাওতে ক্লিক করব। কোথায় ক্লিক করব? নাওতে ক্লিক করব। নাওতে ক্লিক করার পর বাংলাদেশের 80% প্রবলেম এই জায়গায়, যতগুলা প্রবলেম দেখবেন, দেখবেন যে autocad টা ওপেন হওয়ার পর লাইসেন্স হবে।
সবারই একই কথা, এই লাইসেন্স কিভাবে রিমুভ করা যায়, কিভাবে সমাধান করা যায়। আপনাদের অনেকের প্রবলেম হতে পারে যে এই লাইসেন্স নিয়ে, যার কারণে এখানে আমি কথাটা বললাম। কোন জায়গায় প্রবলেম হবে দেখবেন যে সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন হবে, ওপেন হওয়ার পর লাইসেন্স হবে। কিন্তু এখানে আমি ডিপলি ভাবে আপনাদের একটু আলোচনা করে দিব যে আসলে এই লাইসেন্স চাইলে কিভাবে সমাধান করবেন, এটা লাইফ টাইম কিভাবে ব্যবহার করবেন, সেটা নিয়ে ডিপলি ভাবে আলোচনা করব। তবে যেখানে প্রবলেম হবে এখানে আমি বলে দিলাম কোন জায়গায় প্রবলেম। এই এখন যে ইন্টারফেসটা শো করবে একটু এক মিনিটের ভিতরে দেখবেন যে এখানে autocad একটা ইন্টারফেস শো করবে। জাস্ট আমরা এখানে টিকটা দিয়ে দিব। টিকটা দেওয়ার পর autocad একটা ইন্টারফেস আসবে, দেখবেন যে লাইসেন্স পাবে। এই লাইসেন্সের কারণে অনেকেই autocad কাজ করতে পারেন না। তো এটা নিয়ে আমি এখন ডিপলি ভাবে আলোচনা করবো যে কিভাবে সমাধান করবেন। এস অলরেডি autocad আইকনটা কিন্তু শো করছে, আমরা এটা ক্লোজ করে দিলাম। অটোডেস্কের autocad 2021 ওপেন হবে, একটু অপেক্ষা করতে হবে। আর আমি আপনাদের কথা বলার সুযোগ দিব, সমস্যা নেই, একটু পরে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। প্রবলেমটা হলো এই যে এই লেখাটা, 80% প্রবলেম কোন জায়গায়? এই জায়গায়। যারা আপনি আমার ইয়েতে আছেন, লাইভ কোর্স দেখতেছেন, সরাসরি দেখতেছেন, 80% কোন জায়গায় প্রবলেম? এই জায়গায় প্রবলেম। হাজার হাজার SMS পাইছি এই জায়গায় প্রবলেমটা নিয়ে। তো এটা সমাধান কিভাবে করবেন? সমাধান একেবারে ইজি। দেখেন আমরা এটা ক্লোজ করে দিলাম, এটা ক্লোজ করে দিলাম, এই যে লাইসেন্স যেটা আছে ওকে দিলাম। এই পর্যন্ত সব স্টুডেন্ট এই পর্যন্ত পারবেন, কিন্তু লাইসেন্সের আপনি সমাধান কিভাবে করবেন সেটা দেখেন। এখান থেকেই একটু মনোযোগ দিয়ে আমরা দিস পিসিতে যাব। কোথায় যাব? This PC. এখান থেকে সফটওয়্যারে যাবে। সফটওয়্যার থেকে autocad 2021, এই autocad 2021, এখান থেকে autocad ফিক্স নামে একটা অপশন আছে। কোথায়? ফিক্স। যারা লাইসেন্সের সমস্যা করবেন তারা এই লাস্টে একটু ভিডিওটা ভালোভাবে দেখেন। ফিক্সে যাবেন, ফিক্সে যাওয়ার পর এটা কপি করবেন। কোথায় কি করবেন? মাউসের রাইট কপি। এখন অনেকে কপি করতে পারে না, এটা সিলেক্ট করে কন্ট্রোল সি দিলেও কপি হবে। যারা এইভাবে কপি করতে পারবেন না তারা মাউসের রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে কপি, এভাবে কপি করবেন। কপি করার পর আমরা autocad আইকনে যাবো। এই যে এখানে তো আইকন শো করবে, ভালো করে বুঝেন। autocad এই আইকনে যে মাউসের রাইট রাইট ওপেন ফাইল লোকেশন। আবারও বলি, লেফটে ক্লিক করবেন না, রাইটে ক্লিক করবেন, অপশন শো করবে। রাইটে ক্লিক করবেন, রাইটে ক্লিক করার পর ওপেন ফাইল লোকেশন, এখানে এসে ওটা পেস্ট করে দিবেন। ফিক্সটা কি করবেন, রিপ্লেস কন্টিনিউ, এতটুকু কাজ করবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি autocad আইকন খুঁজে পাই না, এরকম স্টুডেন্ট আছে যে autocad 2021-এর আইকন খুঁজেও পাবেন। তো আমরা এখান থেকে রাইট ক্লিক করে ওপেন ফাইল লোকেশন, এটা তো সহজেই দেখাইলাম। যারা দেখবেন যে ডিসপ্লেতে শো করছে তো যাদের আইকন তারা এইভাবে কাজ করবেন, আর যাদের শো করবেন না তারা কি করবেন, দিস পিসিতে যাবেন, এখান থেকে লোকাল ডিস্কে প্রোগ্রাম ফাইল, কোথায় যাবেন, প্রোগ্রাম ফাইল, এখানে দেখবেন প্রোগ্রাম ফাইল অথবা প্রোগ্রাম ফাইল 86, দুইটার ভিতরে একটা দেখবেন যে autocad লেখা আছে। আর autocad কোন ভার্সন আপনি ই করছেন, এটা autocad যে 21, এখানে এসে পোস্ট করে দেবেন, এটা হচ্ছে 7। আর autocad 21-এর যেটা, এটা এসে ই করে দিবেন। এখান থেকে autocad অটোডেস্কের যেটা আছে, এখান থেকে autocad 2021, এখানে এসে কি করবেন, পেস্ট করে দিবেন। তবে এত ঝামেলায় যাবেন না, সবগুলো সফটওয়্যারে এরকম আইকন শো করবে। আজ পর্যন্ত রেকর্ড নাই যে এখানে আইকন শো করবে না, একবারে জিনিস, এত ঝামেলায় যাবেন কেন? মাউসে রাইট ক্লিক করে ওপেন ফাইল লোকেশন, আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, জাস্ট পোস্টে ক্লিক করবেন। এইটুকু কাজ সবাই করতে পারবেন। জাস্ট ফিক্সটে কপি করে কি করবেন, autocad এই মাউসের রাইট ক্লিক করবেন, উপরে এসে ওপেন ফাইল লোকেশন, এখানে এসে পেস্ট করে দেবেন। তারপর autocad সফটওয়্যারটা ডাবল ক্লিক করবেন। এখন দেখবো যে লাইসেন্স চাই কি চায় না। এটা কোনো লাইসেন্স চাই নাই, দেখেন এটা লাইফ টাইম ইউজ করতে পারবেন, অসুবিধা নাই। এখন আপনারা দেখেন অনেকেই প্রশ্ন করতে পারে যে আপনি তো এটা কি করলেন, আসলে কাজ হয় কি হয় না, এটা তো দেখতে হবে। ইউএন লেখে ইন্টার, আমি এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো, আপাতত দেখেন টাইপ থেকে আর্কিটেকচারাল কি করবো, আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, ওকে দিবেন, ডি লেখে ইন্টার, মডিফাইতে যাবেন, প্রাইমারি ইউনিট, ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, টেক্সটে যাবো, টেক্সট থেকে টেক্সট হাইট কত 6, সিম্বল এন্ড অ্যারো, এখান থেকে আর্কিটেকচারাল টেক্সট, অ্যারো সাইজটা কত করে দিব 3। এগুলো হলো আগামী ক্লাসের কাজ, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। জাস্ট সেট কারেন্ট ক্লোজ। আজকে যে সফটওয়্যার ইনস্টল করলাম এটা আসলে কাজ করে কি করে না এটা বুঝাই দেব। ওএস লেখে এন্টার, সিলেক্ট অল, ওকে। এখন একটা লাইন নেব, এল লেখে এন্টার, লাইনটা সোজা এল লেখে এন্টার, লাইনের শর্টকাট, লাইনটা স্ট্রেট করার জন্য F8। আর যারা ল্যাপটপ ইউজ করেন তাদের আবার F8 কাজ করে না, তারা কি দেবেন কন্ট্রোল এল, কন্ট্রোল এল দিলে অ্যাঙ্গেল হবে, কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে। এখান থেকে 5 ফিট নেব। মেজারমেন্ট চেক দেওয়ার জন্য DLI লেখে এন্টার, কি লেখে এন্টার, DLI লেখে enter, first point second point 5 feet। তার মানে আমাদের কি সফটওয়্যার ইনস্টল ঠিক আছে, পেজ সেটআপও ঠিক আছে। এখন আমরা যদি লাইনে ক্লিক করি, এই ইন্টারফেস থেকে লাইনে ক্লিক করলাম, এই পয়েন্ট থেকে 3 ফিট, কত ফিট, 3 ফিট লাইন নেবেন, 3 ফিট দেবো, কত ফিট, 3।
আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, লাইন এখান থেকে 3 ফিট। ওকে, মেজারমেন্ট চেক দেওয়ার জন্য ডাইমেনশন, এখান থেকেও ডাইমেনশন চেক দিতে পারবেন। এখন যদি আমরা লাইন নেই 4 ফিট, 4 ফিটের লাইন নিলাম, ডাইমেনশন চেক দিই DIM। অনেকভাবে autocad এর কাজ করা যায়, আমি সবভাবেই শিখাবো, আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার মানে আমাদের autocad সফটওয়্যার ইনস্টলও ঠিক আছে, পেজ সেটআপও ঠিক আছে।